বিচার সালিশ তো মেলা করলাম, এখন বড় কোন একটা ধান্দা করা লাগবো।
বিচার সালিশ আমার বাল করছেন, খালি তো মানুষের টেহাই গিলছেন।
তুই কিন্তু বুলা যাস না, তুই আমার চামচা। আর একটা কথা কবি তোরে কিন্তু চাকরি থেকে বাদ দিয়ে দিমু।
বস বস বস, আমার ভুল হয়েছে বস, বস আপনি আমার মাফ করে দেন বস।
মানুষের বিচার করে বাদ দিয়ে তোর বিচার করবো। এবারে যা মাফ করলাম, এরপর কিন্তু আর মাফ করবো না। হালার বউ বস তুই না আমি।
বস বস বস, আমার ভুল হয়ে গেছে বস, আপনি বলেন।
হালার বউ রোজ নাকছে সাথী ধর।
হালার বলায় ভাঙ্গাচোরা সাথে কতদিন ব্যবহার করে, মানুষের সামনে ধরে রাখতে শরম করে।
এই একটা পান দে তো।
এই যে ধরেন।
কি ডান্ডা করা যায়?
বস, নির্বাচন করেন।
নির্বাচন করবো, নির্বাচনে কি লাভ হবো? জনগণের যেভাবে পুটকি মারছি আমরা, এই বিষয় সালিশ করে এন্ট নির্বাচন করা যায়। হুম।
বস তাহলে আমি যাই গিয়া, আমার একটা কাম আছে।
আবার আহিস, ফোন টোন দিলি আবার আহিস, ঠিক আছে? যা টেলি।
শালা তোর নির্বাচনের গোষ্ঠী আমি মারমু, নির্বাচনে জিতে না রাইছে হেসুম।
গেদার মা গরুরে খাইবার দে, গরু না খাই রইছে।
বানর বানর খালি কয় কাম কাম গরে খাইবার দাস দাও বানর। আমার মানে একটা পোলা জন্ম দিছে, বানরে খাইবার দাস দা না। পোলাটা হারা দিনই ফ্রি ফায়ার খেলার খালি কয় মার মার মার। করো না তোমার কাম, তুমি করলাম না তোমার কাম।
মার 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 মার, বোমার বোমার বোমার, মার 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 মার, বোমার বোমার বোমার, গুলি কর গুলি কর, মাথা মার মাথা মার মার মার, হালার বলা মার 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 মাথা মার মাথা মার মাথা মার মাথা মার মাথা মার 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 মার।
গেদার মাও কি হয়েছে রে? কারে মারে কেরা মারে?
এ বালেন না তা ফেরা ফোন this.
Hello, কিরে সামসার বাচ্চা, কি অবস্থা?
হ্যালো,
শুনলাম মার্কা নাকি দিতেছে।
ও বস মার খা দিতেছে।
5 মিনিট টাইম দিলাম, 5 মিনিটের মধ্যে আয়া পড়বি, নাহলে তোর খবর আছে, ঠিক আছে?
আচ্ছা যাইছি, আমি 5 মিনিটের মধ্যে গেছি। হকে যাইছি, ফোন রাখেন। আচ্ছা
কিরে গেদা, কি করস?
এই যে গেম খেলাইছি।
আমি যখন দেখি তখনই তুই গেম খেলো শালার বাহালা। এটা যে নির্বাচন করতেছি, আমার যে নির্বাচনের যে একটা দায়িত্ব আছে, দায়িত্বটা কি তুই পালন করবি না? এমনিতে তো আমার হলো টাকা পয়সা সব হলো লুট করে নিয়ে যাইতেছে। বেড়া ঘর থেকে বেড়া।
তুমি কি কও? হ্যাঁ, ও আমি গেম খেলে নে মাথায় করে তোমার খালি টিয়া নষ্ট করছাও আর ঘুষ খাইছাও। তোমরা নেবার করে না গুনা।
হালার বহালা, তুই তো আমার বলা, তুই আমার বলা, তুই আমার এগুলো কস মাইনছ কমো না।
হ্যাঁ ঘুষ কর,
তোর ভাত বন্ধ করবো আজকে, খারাপ তোর মায়ের কইতেছি।
তুমি বাদ বন্ধ, বাদ বন্ধ করবা, বাদ বন্ধ করবা। তুমি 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 বাদ বন্ধ করবা, ঘুষ কর জানি কর।
মানুষের কথা কি কম, আমার নিজের বলাই আমার কয় ঘুষখোর, আর মানুষের কব না, এটা কোনো কথা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম বস।
এই হালার বো, এবার মানুষের সালাম দেয়। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরে হালার বো, তুই ছাতি তুই নিয়ে গেছিলি?
যে বালের বাঙ্গা চোরা সাথে আপনার থুয়ে গেছিল।
দেখ হালার বো, বেশি বুঝিস না কিন্তু, এমনিতে কিন্তু মাথার রক্ত উঠে রয়েছে।
কে নিয়ে বস, কে বস, কি হয়েছে?
বাড়ির দুই ভোট পাই নাকি, এটা সন্দেহের বিষয়। নো মার্কা দিতেছে শুনলাম, চল মার্কা নিয়ে আসি। কি মার্কা যে পাইলাম দেখতে হবো ভালো করে, ঠিক আছে? চল।
বস, এবার তো নির্বাচন শুরু হয়ে গেল গা, আপনি কি প্রস্তুতি নিছেন?
প্রস্তুতি আর কি নেমু, প্রতিবার আমি তো মেম্বার হই।
বস, এবার আবার শুনলাম যে এবার মোকলেস নির্বাচনে দাঁড়াইছে।
কোন মোকলেস? ওই যে ওই পাড়ার ঘুষখোর মোকলেস।
হ বস, হ।
ওই মোকলেসরে তো হারানো কষ্ট হয়ে যাবো গা, ও তো ঘুষ খায় অনেক টাকা কামাইছে।
আপনি কোনো টেনশন করেন না, আমার ঠান্ডার বুদ্ধি আছে।
ক দেহি তোর বুদ্ধি শুনি যদি কামে লাগে।
মোকলেসের একটা পোলা আছে সোহেল পন্ডিত, ও তুই যে ওই পাড়ার মেয়ের নাকি প্রেম করে, ওরে বাউ দিয়ে আঙ্গ দলা আনা যাবো বস।
হুম হুম তাই নাকি?
হ বস,
তাহলে তো দেখ কি করা যায়।
হ্যাঁ আমি দেখতেছি বস।
এবার আমার দুইবার মেম্বার হইছি, এবার আমার চেয়ারম্যান হওয়া লাগবো।
কি রে, ওটা মোকলেসের বলে সোহেল পন্ডিত না? ওই হিনে হন,
এই কি হয়েছে, কি হয়েছে? আমাকে আজকে তুই আমার বাপে কোন মাতবার আমাকে ডাকবি না।
তুই আমার চেনোস, আমি কোন সুমন গুন্ডার লোক।
তোর আমি চিন্নার রে, তুই সুমন গুন্ডার চামচা।
দেখ কথা কিন্তু সময় মতো কইস, ভয় খাইস না, ভয় খাইস না। শুনলাম তোর ভাবে এবার নির্বাচনে দাঁড়াইছে।
তুই কি হয়েছে, কি হয়েছে?
আমি কোন জানি তুই কর্মীর মেয়ে টুম্পার নগে প্রেম করবিস।
ভাই ভাই কই না কই না, আমার বাপের কাছে কই না, মারা লাল দিব। ভাই কই না কই না, আপনি কি করবেন কন?
কমু না, একটা শর্ত আছে।
ভাই আপনি যা করবেন আমি সবই মানবো। কি শর্ত ভাই কন?
ওর তুই ওঠ, তোর বাপের নির্বাচন কম, তুই নির্বাচন করা হবে না।
আচ্ছা ভাই আমি সুমন গুন্ডা নির্বাচন করবো, তার বাবারে কেন না, আর তোমার বাবারে আপনি কেন না, নাহলে আমার মারি এলা দিব।
আচ্ছা তুই যা দেখা।
আচ্ছা ভাই কইন না কইন।
জোশা তো গেল, ও যে কি করব।
বস খামতাটা করা হালাইছি,
কি কাম কি কাম কি কাম করছা?
ঘুষ করে মোকলেসের পোলারে বাউ করে হালাইছি আমরা।
বয় তুই বয়। কস কি তুই? তোর না খালি তো দুই তিনটা চামচা আমার দরকার। এবার ইলেকশনে যদি যেতে পারি, সামনে বার অবশ্যই চেয়ারম্যান পদপ্রার্থী দাঁড়ান পারবো। তুই চিন্তা করিস না, সামনে বার আমি ইলেকশন করবো চেয়ারম্যান পদপ্রার্থী, তোর এই ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থীতে দাঁড়া করা দিব, তুই চিন্তা করিস না।